নতুন দিন, আবার নতুন আর একটা ব্লগ। চলো আজকে সন্ধেবেলা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। সবার প্রথমে সন্ধেবেলা গিয়েছিলাম দোকানে, বেশ কিছু জিনিস কেনার ছিল। একটু ডিম নিয়ে আসলাম, কালকে সকালবেলা মোহর স্কুলে দুধ বিস্কিট খেয়ে যাবে, সেই দুটো গুড ডে বিস্কিট নিয়ে আসলাম, কারণ ডার্ক ফ্যান্টাসিটা আর খেতে চাইছে না, ওটা টিফিনে দিয়ে দেবো। আর একটা তড়কা মশলা, দুটো দুধের প্যাকেট নিয়ে আসলাম। একটা দুধ থেকে একটু সিমুই বানাবো, ওই যে আমি যেরকম ওই তোমার সিমুইগুলো নিয়ে আসি না রিলায়েন্স থেকে, ওই সিমুই। আর দিনের বেলায় যে ডাল ভিজিয়ে রেখেছিলাম তরকার ডাল, দেখো পুরো তরকার ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো তারপর একটু চা বসিয়ে দিয়েছিলাম, আর পাশে বসিয়েছিলাম তরকাটা প্রেশারে একটু দুটো থেকে তিনটে সিটি মেরে নেবো বলে। চাটা খেয়ে কাজটা শুরু করব। তারপরে এখানে দেখো করছিলাম হচ্ছে গিয়ে সিমুইটা, যেটা বললাম আমি এই সিমুইটা একটু দুধ দিয়েই করি, দুধ ছাড়াও কিন্তু তোমরা করতে পারো। এর আগে বহুবার সিমুইটা কীভাবে বানায়, প্যাকেটের ভিতরে কি থাকে সেগুলো সব দেখিয়েছি বলে এইবার আর দেখালাম না। এই সিমুইটা করছি তার কারণ অনেকটা ঈদ ঈদ ফিলিংস দেবে। আসলে বৃহস্পতিবার তো ঈদ, আর কাল আজকে রাত্রিরেই করে রাখছি, যদি পসিবল হয় কালকে এই সিমুইটা নিয়ে সামনে বসবো খাওয়ার আসর বা হ্যাংলামিতে ভিডিও করার সময়, তাহলে একটুখানি ঈদ ঈদ ফিলিংস আসবে। তো চলো এখন একটু তরকাটা বানিয়ে নিই। একটুখানি আগের দিনের চিকেন রাখা ছিল, তো ওই চিকেনটুকুনি অল্প ছোট ছোট করে পিস করে নিয়েছি, যাতে তরকাতে দিলে একটু মুখে পড়ে। তো আমি সবার প্রথমে কি করলাম, একটুখানি গোটা রসুন ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তরকা তো আবার সর্ষের তেলেই রান্না করতে হয়। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি যেইভাবে তরকা রান্না করি সেইভাবেই তোমাদের দেখাচ্ছি তরকা বানিয়ে। তো তারপর পেঁয়াজগুলোকে একটু ভালো মতো ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একখানা বড় সাইজের টমেটো। তারপর টমেটো, পেঁয়াজ, রসুনগুলো ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা আর রসুনের পেস্ট। একদম দু কোয়া মতো রসুন ছিল, দু থেকে তিন কোয়ার অল্প একটু আদা ছিল। তারপর এগুলো সমস্তটাকে ভালো মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনের পিসটা আমি একটু বড় বড়ই রেখেছি, ঘরেই তো খাবো, তাই জন্য একটু বড় বড় পিস করে রেখেছি। আর একদম ফ্রিজ থেকে বার করেছিলাম তো কাটতেও পারছিলাম না। তারপর চলো এখানে দেখো আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু তরকার মশলা নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে তারপর ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো। আগে আমি কি করতাম, তরকার মশলাটা না যখন তরকাটা নামানোর আগে দিতাম, কিন্তু তাতে এই মশলার গন্ধটা না আমার বড় উগ্র লাগে। তো এরকমভাবে রান্না করার সময় যখন গুলিয়ে দিয়েছিলাম একদিন, তখন দেখলাম হালকা একটা গন্ধও আসছে আর টেস্টটাও ভালো লাগছে। তারপর থেকে কি করি বলো তো, এই যখন মানে যখন জিরে ধনের গুঁড়োটা বা হলুদ গুঁড়োটা দিই তখনই এই মশলাটা দিয়ে দিই। আর এই তরকার মশলাটা ছাড়া আমার কাছে তরকাটা বড় অসম্পূর্ণ লাগে। ওই কাসুরি মেথি টেথি তো সবসময় ঘরে থাকে না, ওই সমস্ত কিছুর ফ্লেভার কিন্তু এই তরকা মশলাতে থাকে। এই দেখো মশলাটা মোটামুটি ভালো মতো কষে এসছে। এরপর কি করব, এর মধ্যে ওই তরকার ডালটা দিয়ে দিলাম। এখন তরকার ডালটা দেখে মনে হচ্ছে না কেমন চেয়ে চেয়ে আছে, একটু জল দিয়ে ফোটানোর পর দেখবে খুব সুন্দর দেখতে হয়ে যাবে। আমি তেলটা একটু কমই দিয়েছি, রাত্রেবেলা রুটি দিয়ে খাবো আর আমিও যেহেতু খাবো সেই কারণে। তারপরে একটু জল দিলাম। আমি এখানে লঙ্কার গুঁড়ো একদম অল্প দিয়েছি আর উপর থেকে কটা কাঁচা লঙ্কা দেবো, যেহেতু এটা দিয়ে রাত্রিবেলা মোহরও খাবে, বেশি ঝাল হয়ে গেলে ওর খেতে একটু কষ্ট হবে। এই তো এরপরে একটুখানি জল দিয়ে তরকাটাকে ভালো মতো সমস্ত মশলার সাথে মাখিয়ে ঠাকিয়ে নিলাম আর অল্প একটু উপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে আমাদের একটু ঝাল ঝাল মানে ফিলিংস আসবে। তো তারপরে কি করলাম, এর মধ্যে এক বাটি মতো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এরপর এটাকে একটু মানে সিম করে দশ পনেরো মিনিট একটু ফুটতে দেবো। তাহলে কি হবে, তরকাটা একটু মাখা মাখা হয়ে যাবে। তরকাটা বানাতে গিয়ে দেখলাম ঘরে ধনে পাতা একদমই নেই। তো ধনে পাতা ছাড়া তরকার টেস্টটা খুব একটা ভাল লাগে না, অল্প একটু আছে ওটাই ভাবছি দিয়ে দেবো। তো তরকাটা বসিয়ে চলে এলাম ঘরের সমস্ত কাজকর্ম করতে। আজকাল মোহর যেহেতু এই ঘরে বসে পড়াশুনো করছে, মানে আন্টিরা এসে পড়াচ্ছে, তাতে করে আমাকে এই ঘরটা মানে দিনে অন্তত দুবার গোছাতে হচ্ছে। সকালের আন্টি পড়ে যাওয়ার পর একবার বিছানা টিছানা পরিষ্কার করতে হচ্ছে, আবার বিকেলের আন্টি পড়িয়ে যাওয়ার পর করতে হচ্ছে। এখন পাশের ঘরটাতে যখন মোহর এই ঘরে পড়াশুনো করে তখন আমি পাশের ঘরে বসে আমার কাজকর্মগুলো করতে থাকি। আর এইখানে মোহরের কী কী হোম টাস্ক আছে সেগুলো দেখে নিচ্ছিলাম আর মোহরের বইগুলো গুছিয়ে রাখছিলাম। সকালবেলা স্কুলে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো থাকে তো ওই জন্য আমি আগের দিনই বইপত্র সব গুছিয়ে রাখি। আর মোহরের বাবা চলে এসেছিলো এখানে, মোহর এখানে বিস্কিট খাচ্ছিলো আর বাবার সাথে বক বক করছিল। পাশের ঘরের পরিষ্কার টরিষ্কার সমস্ত কিছু করে এই ঘরটা একটুখানি ঝেড়ে ঠেড়ে নিলাম। নীলাদ্রিকে বললাম তুমি মুখ হাত পা ধুয়ে আসো, ততক্ষণ আমি ঘর দুয়ারটা একটুখানি ঝাড় দিয়ে নিই, কারণ আজকাল আমরা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ছি। ওই দেখো মোহর খাতা নিয়ে উঠিয়েছে যে আমি মোহরকে খেতে দিতে থাকবো আর ওর মধ্যে মোহর খাওয়াতে থাকবো, আর মোহরের ম্যাথের কিছু তোমার হোমওয়ার্ক আছে সেগুলো মোহরকে করিয়ে দেবো। আর এইখানে দেখো তোমার তরকাটা মোটামুটি হয়ে গেছে। আর মা যেহেতু এসে বসেছিল, নীলাদ্রি একটু চা খেয়ে মাকে ছাড়তে যাবে। সন্ধেবেলা করে এখন মা আসে, মোহরকে একটু মাঠে নিয়ে যায়। আমিও যাই এক একদিন মাঝে মাঝে, আবার কোনো কোনো দিন না হলে যাই না। এই দেখো তরকাটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি কি করেছি, এর মধ্যে একখানা ডিম ফাটিয়ে একটু দিয়ে দিয়েছি, যার ফলে একটু ডিমেরও ফ্লেভার চলে আসে। আর এই দেখো মা কি সুন্দর ফুলকো ফুলকো সমস্ত রুটি বানাচ্ছে। মায়ের রুটি দুদিন পর্যন্ত নরম থাকে, রুটি করার পরে এত এত সুন্দর করে আটাটা মাখে আর রুটিগুলো পাতলা পাতলা হয়, তারপরে আবার ওটা একটু জলে ভেজায়। আর দেখো এইটুখানি ধনে পাতা ছিল, কি আর করা যাবে বলো, যখন নেই কিছু তো করার নেই, তো যা আছে ঘরে তাই দিয়েই তো কাজ চালাতে হবে। এই যে আমার তড়কা মোটামুটি রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। উপর থেকে এক চামচ মতো একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে আর ঘাঁটবো না, উপর দিয়ে জিনিসটা দিয়ে দেবো যাতে বাটারটা গলে যায়, তাহলে বাটারের ফ্লেভারটা খুব ভালো আসবে। এই তো তড়কাটা প্রায় রেডি হয়ে গেছে। চলো তোমাদের সিমুইটা একবার দেখিয়ে দিই। এই দেখো সিমুইটাও রেডি হয়ে গেছে। আর সিমুইটা খেতে এত ভালো লাগে না। তো এই হলো আমার রাত্রিবেলার রান্না বান্না। তো নাইকা থেকে তো সেল চলছিল, আমি নাইকা থেকে দু তিনটে জিনিস অর্ডার করেছিলাম। আগের দিন রাত্রিবেলা ঘুম আসছিল না বলে রাত্রি দেড়টার সময় বসে অর্ডার করেছি, আর পরের দিন সন্ধেবেলার মধ্যে যেন সমস্ত প্রোডাক্ট চলে এসছে। এখান থেকে আমার ওই মেবলিনের আমি যে ফেস পাউডারটা ইউজ করি সেটা অর্ডার করেছিলাম। একটা দুটো কন্ট্যুরিং কন্ট্যুর অর্ডার করেছিলাম, একটা তোমার লিকুইড টাইপের আর একটা একটুখানি কন্ট্যুর রয়েছে প্লাস একটুখানি হাইলাইটার মতো রয়েছে, ওটা অর্ডার করেছিলাম। কিন্তু আমার মনে হচ্ছে আমি শেডটা একটু ভুল নিয়েছি। যাই হোক, আমার আগের শেডটার সাথে মিলিয়ে দেখতে হবে। আমি এটা ওয়ার্ম নিউড নিয়েছি, তো দেখতে হবে। আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় আমার শেডটা একটু গন্ডগোল হয়েছে। আর এই যে কন্ট্যুর প্যালেট নিয়েছি, এটাও বেশ ভালো। আমি ইউজ কর অলরেডি আমার ইউজ করা হয়ে গেছে। পরের দিন যখন ভিডিও করতে বসার আগে আমি এখন তো সন্ধ্যেবেলায় তোমাদের ভয়েস দিচ্ছি, তো জিনিসটা কিন্তু খুব ভালো। আর এই তোমার এই ডাবল ট্রাবল স্টিকটা কি বলবো, জাস্ট অসাধারণ, এত সুন্দর না, মানে কালারটা এত তাড়াতাড়ি তোমার মানে মেল্ট হয়ে যাচ্ছে, আর এত সুন্দর ব্যাপারটা দারুণ লেগেছে আমার এটা। আর এই যে আমার রাত্রিবেলার দেখো, সেদিনকে রাত্রিটা তো মোটামুটি শেষ হয়ে গেল। আর পরের দিন সকালবেলা নীলাদ্রিকে টিফিন দিচ্ছিলাম রুটি আর তড়কা। এখানে তো ওই রুটি তড়কা দেওয়া নিয়ে এক প্রস্তর ঝামেলা হয়ে গেল ওর আর আমার, কারণ ওকে আমি মেয়ের টিফিন কারিতে রুটিটা দিয়েছিলাম, ও বলছে এই টিফিন কারি আমি কিছুতেই নেব না। আর এখানে অল্প একটুখানি তড়কা রয়েছে, হয় দুপুরবেলা এটা মা বা আমি কেউ খেয়ে নেবো দুপুরবেলা বা রাত্রিবেলা, নইলে দিদি আসলে দিদিকে তো টিফিন দিই, দিদিকেও দিয়ে দিতে পারি। আর এখানে একটুখানি ছানা রয়েছে, এই ছানা আর বিস্কুট দিয়ে দেবো, নীলাদ্রি একটু খেয়ে নেবে। এই তো গেল আমার মেয়ের টিফিন, নীলাদ্রির টিফিন। মেয়ে তো স্কুলে চলে গেছে, রোজ রোজ তার মেয়েকে স্কুলে পাঠানো দেখাতে পারি না, তাই জন্য আজকে মেয়ে স্কুলে যাওয়াটা স্কিপ করে দিলাম। আসার সময় একটুখানি স্কুল থেকে মেয়েকে নিয়ে আসার সময় একটু মাটন নিয়ে এসেছিলাম, যে আজকে যেহেতু ই কালকে ঈদ, আজকে একটা একটু ভালো মন্দ খেয়ে খাওয়ার আসরের একটা ভিডিও করে রাখি, কারণ আমার তো আবার আজকে পোস্টিং, মানে বুধবার দিন, আমার আবার শুক্রবার পোস্টিং হবে। তা আমার যারা মুসলিম ভাই বোনেরা রয়েছে বা আমার যারা ভিডিও দেখে তাদেরকে একটা ছোট্ট করে ঈদের উপহার হিসেবে আমি মাটন দিয়ে ভাত খেয়ে একটা ভিডিও করে দিলাম। তো চলো, তোমরা অনেক দিন থেকে বলছিলে দিদি মাটনের রেসিপিটা ভালো মতো দাও, তুমি পুরোটা দেখাও না, তা আজকে ভাবলাম পুরো মাটনের রেসিপিটা দেখাই। এখানে আমার এক কেজি মতো মাটন রয়েছে, তো এক কেজি মাটন অনুযায়ী আমি তেল নিয়েছি। আমরা যেহেতু কেউ খুব একটা আলু খাই না, সেখানে কম আলু দিয়ে আলুটাকে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে মোটামুটি চারটে থেকে পাঁচখানা মতো পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভাজছি। তোমরা যদি তোমরা যেরকম গ্রেভি পছন্দ করো, আমরা যেহেতু মাটনের একটু পাতলা পাতলা ঝোল খাই, সেই কারণে আমি কি করি, তোমার এই পেঁয়াজটাকে একদম গ্রেভি করি না। তোমরা যদি গ্রেভি করো, এই ভাজা পেঁয়াজটা তুলে কিন্তু মিক্সিতে বেটে নিতে পারো, তাহলে কিন্তু মাটনের ঝোলের টেস্ট অন্য রকম হয়ে যায়। এখানে দেখো আদা রসুনের সঙ্গে আমি গোটা গরম মশলা একেবারে বেটে নিয়েছি। গোটা গরম মশলা বলতে শুধু দারচিনি দিয়েছি। এই দেখো পেঁয়াজটা ভাটা হয়ে গেছে।
এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় সাইজের একখানা টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে এবার ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো আমার সেই মশলাটা, যেটার মধ্যে রয়েছে আদা, রসুন আর গরম মশলা। গরম মশলা অনেকে শেষে দেয়, আমি একেবারে বেটে দিয়ে দিই, তাতে আমার গরম মশলার যে গন্ধটা, কারণ আমার কাছে গরম মশলাটা ডিরেক্ট ওরকম দিলে বা শাহি গরম মশলা দিলে না কেমন একটা উগ্র গন্ধ লাগে, যে গন্ধটা আমার সহ্য হয় না, ভালো লাগে না। এই যে মশলাগুলো সমস্ত দিয়ে দিয়েছি। আচ্ছা, তার আগে আমি ওই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশ মানে যেটা আমি মিক্সটা বানাই ওইটা দিয়ে দিয়েছিলাম। তারপরে মশলাটা অ্যাড করলাম। মশলাটা অ্যাড করার পরে এরপর কি করব, ভালো মতো মশলাগুলোকে মাংসের সাথে লাগিয়ে নেব। এখনই দেখো মাটনের কালারটা কি সুন্দর এসছে। আমাকে কয়েকজন কমেন্ট করেছো যে আমার মতো মশলা এরকম গুলে দিয়ে তোমরা দেখেছো, তোমাদেরও মাংসের কালারটা আমার মতো এসছে। হ্যাঁ, ওই রকমভাবে দিলে সত্যিই মাংসের কালার খুব ভালো আসে। এই দেখো, এরপর মাটনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য কষতে দেবো, যাতে একটুখানি মাংস থেকে তেলটা ছেড়ে দেয় আর মাংস মশলা মশলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। আর এই যে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মাংসের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তারপরেও মিক্সির বাটিতে আর যে বাটিটার মধ্যে আমি মশলা বানিয়েছিলাম সেই বাটির জলটা আবার দিয়ে দিলাম, যাতে নিচে লেগে না যায়। দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। অন্যান্য দিন তোমরা দেখো আমি যখন মাটন রান্না করি আমি মিক্সি মানে প্রেশারে একবার সিটি মেরে দিই। আজকে যেহেতু একদম রেয়াজি নিয়ে এসেছি সেই কারণে আর প্রেশারে সিটি মারলাম না। এরপরে কি করলাম, মাংসের মধ্যে আমি একটু বেশি করে জল দিয়ে নিলাম। তারপরে কি করলাম, আলুগুলোকে ছেড়ে দিলাম। এরপরে আলু আর ঝোল সমস্ত জিনিসগুলোকে ভালো মতো একটুখানি মিশিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু আমি গরম করেই দিয়েছি। ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পরে দেখেছো কি সুন্দর কালার এসছে। এরপরে যখন এই ঝোলটা মাংসটা সব কিছু ফুটতে শুরু করে দিয়েছে তখন কি করব, আমি এটাতে আমি এই পুরো মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো মোটামুটি চারটে থেকে পাঁচটা সিটি মারার জন্য। তো এই যে প্রেশার কুকারে মাংস দিয়ে দিয়েছি, দেখেছো এখনই যা দেখতে হয়েছে তাতে করে মোটামুটি আমার মনে হয় না এটা প্রেশারে না দিলেও খাওয়া যাবে। তো এই যে মাংসর ফাইনাল লুক, আমি মোটামুটি পাঁচটা মতো সিটি দিয়েছি। এই দেখো মাংসটা কি দেখতে হয়েছে দেখেছো। এটার কিন্তু ঝোলটা কিন্তু পাতলা, আর আমি কিন্তু এমন কিছু মাংসের মধ্যে তেল দিইনি। এক কেজি মাংসতে আমি ওইটুখানি তেল দিয়েছি। উপরে যেহেতু আমি রেয়াজি মাংস নিয়ে এসেছিলাম এই জন্য এত সুন্দর তেল বেরিয়েছে। এই তো গেল মাংসের ব্যাপার। তারপরে মোহরকে আজকে দুপুরবেলা একটুখানি মাখাচ্ছিলাম। এখানে ছিল কি বলো তো, ধনে পা এই ধনে পাতা বলছি, নিম পাতা বাটার রস, সঙ্গে ছিল একটুখানি তোমার বেসন, হলুদ, মধু আর অল্প একটু দুধ। আজকে আর টক দই দিইনি যেহেতু ঠান্ডা লেগে যাবে। এইগুলোকে সমস্ত করে ভালো করে মেখে মোহরের গায়ে মাখিয়ে দিচ্ছি।
গরমকাল হল, যেহেতু গরমকাল তাই জন্য আমি নিম পাতাটা অ্যাড করছি। মাঝে মাঝেই আমি এগুলো মোহরকে মাখাই যাতে করে স্কিনটা একটু ভালো থাকে, আর রোদে বেরোচ্ছে তো যেন ট্যান না পড়ে। এই দেখো সারা গায়ে মাখিয়ে দিয়েছি, আর এই হচ্ছে মোহরের লুক, এরকম লাগছে আমার প্যান্টাকাটি বাচ্চা। এবারে স্নান করিয়ে দেবো। তো বাচ্চা মেখেছে, বাচ্চার মা তো মাখবেই বলো। তো এই তো আমার দিনটা প্রায় শেষ হয়ে গেল। আজকে মাটনের রেসিপি, তরকার রেসিপি তোমরা পেয়ে গেলে। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কিন্তু একটা লাইক করো।